মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব J L P T N four lesson thirty two এর গ্রামার। প্রথমে কি আছে? ভার্বের তা ফ্রম প্লাস হৌগা ইদেশ, করা ভালো, আর ভার্বের নাই ফ্রম তার সাথে হৌগা ইদেশ, না করা ভালো, মানে পরামর্শ দেওয়া বোঝায়। বক্তার কোনো অনুভূতির সাথে সামঞ্জস্যপূর্ণ রিপ্লাই দেওয়া হয় বা পরামর্শ দেওয়া হয়, তখন আমরা এইভাবে হৌগা ইদেশটা আমরা ব্যবহার করতে পারবো। তো আরেকবার আমরা রুলসটা দেখে নিই। ভার্বের তা ফর্মের সাথে হৌগা ইদেশ মানে কিছু একটা করা ভালো, আর ভার্বের নাই ফ্রম তার সাথে হৌগা ইদেশ, না করা ভালো। তো এখানে কি বললো? পরামর্শ দেওয়া বোঝায়, বক্তার কোনো অনুভূতির সাথে সামঞ্জস্যপূর্ণ রিপ্লাই দেওয়া, ঠিক আছে, বা পরামর্শ দেওয়া হয়। তো আমরা এবার উদাহরণ দেখব। কি বলছে? মাইনিচি উন্দৌ সীতা হৌগা ইদেশ, মানে প্রতিদিন ব্যায়াম করা ভালো। মাইনিচি উন্দৌ সীতা হৌগা ইদেশ বলছে প্রতিদিন ব্যায়াম করা ভালো। প্রতিদিন সবজি খাওয়া ভালো, বলছে মাইনিচি ইয়াসাই থাবেতা হৌগা ইদেশ, মানে প্রতিদিন সবজি খাওয়া ভালো। তা ফ্রম তার সাথে হৌগা ইদেশ, মাইনিচি ইয়াসাই ও তাবেতা হৌগা ইদেশ, প্রতিদিন সবজি খাওয়া ভালো। তো কি হলো? এটা ভার্বের তা ফর্মের সাথে হোগা ইদেশ। এইবার আমরা একটু নেগেটিভ দেখব, ঠিক আছে, ইতিবাচক, যে ভার্বের নাই ফ্রম তার সাথে হোগা ইদেশ, ঠিক আছে। নেৎসুগা আরুকারা খিওয়া ও ফুরনি হায়রানাই হোগা ইদেশ, বলছে জ্বর আছে বলে বাথটাবে প্রবেশ না করাই ভালো, মানে স্নান না করাই ভালো। বলছে নেৎসুগা আরুকারা মানে জ্বর আছে তাই, খিওয়া আজকে, ও ফুরনি হায়রানাই হোগা ইদেশ, আজকে মানে স্নান বা বাথটাবে না যাওয়াই ভালো। আরেকটা, ধূমপান না করাই ভালো, বলছে তাবাকো ও সুয়ানাই হোগা ইদেশ, বলছে ধূমপান না করাই ভালো। এর আগে আমরা একটা পড়েছিলাম সুয়ানাই চুমড়ি দেশ, মানে পান না করার ইচ্ছা, তাবাকো ও সুয়ানাই চুমুড়ি দেশ, এর আগের লেসন আমরা পড়েছিলাম। আর এখানে বললাম তাবাকো ও সুয়ানাই হোগা ইদেশ, ধূমপান না করাই ভালো। লেসন ছাব্বিশে আমরা পড়েছিলাম, ঠিক আছে, নিহন্ন ওতেরা ও মিতাইন দেশগা, japan এর মন্দির দেখতে চাই, আচ্ছা কিয়োতোতে গেলেই ভালো হয়, যা কিয়োতো এ ইত্তারা ই দেশীয়, তাৎক্ষণিক পরামর্শ, যেটা আমরা লেসন ছাব্বিশে পড়েছিলাম, এটার আমি কথা বলছি, যেটা আমরা লেসন ছাব্বিশে পড়েছিলাম সেটা হচ্ছে তাৎক্ষণিক পরামর্শ, যে japan এর মন্দির দেখতে চাই, নিহন্ন ওতেরা ও মিতাইন দেশগা, ঠিক আছে, গা দিয়ে এবার এবারটা ডট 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 ডট, ঠিক আছে, যে japan এর মন্দির দেখতে চাই। তো অন্যজন বলছে যা যা কিয়োতো এ ইত্তারা ই দেশীয়, আচ্ছা কিয়োতোতে গেলেই ভালো হয়। তো এখানে যদি আমরা এন ফোরের এই লেসনের মানে বত্রিশ লেসনের হিসাবে যদি আমরা করতাম সেটা কি হতো, যা কিয়োতো এ ইত্তা হোগা ই দেশ, যা আচ্ছা কিয়োতোতে গেলেই ভালো হয়, সেটা এই লেসনের হিসাবে হতো।
এরপর কি আছে আমরা দেখব, দুই নাম্বার রুলসটা কি আছে, ভার্ব ই অ্যাডজেক্টিভের প্লেন ফর্ম, না অ্যাডজেক্টিভ এবং নাউনের প্লেন ফর্ম, দা কেটে যে প্লেন ফর্ম হবে সেটাই বসবে, তার সাথে দেশৌ, ঠিক আছে, তার সাথে কি বসবে দেশৌ ফর্ম, ঠিক আছে। তো এইবার আমরা দেখি এন ফাইভে আমরা পড়েছিলাম দেশৌ মানে তাই না, পুনঃনিশ্চিত করতে, কোনো কিছু একটা আবার পুনরায় নিশ্চিত করতে আমরা দেশৌটাকে ইউজ করেছিলাম। কিন্তু এন ফোরে আমরা সেটাকে ইউজ করব বক্তা যখন তার কোনো মতামত পোষণ করে ভবিষ্যৎ নিয়ে বা অনিশ্চিত কোনো কিছু নিয়ে, তখন আমরা দেশৌটাকে ইউজ করব, ঠিক আছে। সেখানে আমরা কি ভার্বে, ভার্ব দেখো আমরা ভার্বে কি করে চেঞ্জ করব, আশিতা ওয়া আমেগা ফুরু দেশৌ, কালকে বৃষ্টি হবে তাই না, মানে বক্তার কোনো একটা মতামত অনিশ্চিত কোনো কিছু বলছে আশিতা ওয়া আমেগা ফুরু দেশৌ, ঠিক আছে। আমরা ই অ্যাডজেক্টিভকে কীভাবে চেঞ্জ করব, খিওয়া সামই দেশৌ, আজ শীত তাই না, আমার শীত লাগছে, অন্যজনের শীত তো নাও লাগতে পারে, সেই হিসেবে খিওয়া সামই দেশৌ। না অ্যাডজেক্টিভকে আমরা কিভাবে চেঞ্জ করব, চুকিগা খিরেই দেশৌ, চাঁদটা সুন্দর তাই না, চুকিগা খিরেই দেশৌ, চাঁদটা সুন্দর তাই না। এরপর আমরা নাউনটাকে কি করে চেঞ্জ করব, কোনিয়া আমি দেশৌ, আজ রাতে আজ রাতে বৃষ্টি হবে তাই না, বলছে কোনিয়া আমি দেশৌ মনে হয়, মানে বক্তার মনে হচ্ছে আজ রাতে বৃষ্টি হতে পারে, এরকম অবস্থায় বোঝানো হবে দেশৌ। এরপর তিন নম্বরে কি আছে আমাদের, ভার্ব, ই অ্যাডজেক্টিভ, না অ্যাডজেক্টিভ এবং নাউন। প্লেন ফর্ম বসবে, ভার্ব আর ই অ্যাডজেক্টিভের প্লেন ফর্ম, না অ্যাডজেক্টিভ আর নাউনের দা কেটে নর্মাল না অ্যাডজেক্টিভ দিয়ে বসবে। কামো শিরেমাসেন, ঠিক আছে, কামো শিরেমাসেন হতে পারে, মনে হয়, ঠিক আছে, সম্ভবত, সেই হিসাবে ইউজ হবে। কি বলেছে ভার্ব, ভার্বটাকে আমরা কি করে চেঞ্জ করব, ইয়াকু সকুনো জিকান্নি মানি আওয়ানাই কামো শিরেমাসেন, বলছে কথা দেওয়ার সময়ে সময় মতো পৌঁছতে পারবো না মনে হয়। বলছে মানি আইমাস মানে কি, মানি আইমাস মানে আমরা পড়েছিলাম যে কথা দেওয়ার সময়ে নির্দিষ্ট সময়ে পৌঁছানো, মানি আইমাস, ঠিক আছে। তো এখানে কি বলেছে ইয়াকু সকুনো জিকান্নি মানে কথা দেওয়ার সময়ে মানি আওয়ানাই সময় মতো পৌঁছতে পারবো না কামো শিরেমাসেন মনে হয়, ঠিক আছে, কথা দেওয়ার সময়ে পৌঁছতে পারবো না মনে হয়। এরপর ই অ্যাডজেক্টিভ কীভাবে চেঞ্জ হবে, খারে ওয়া আশিতা ইসোগাশি কামো শিরেমাসেন, ছেলেটি কালকে বা বন্ধু কালকে ব্যস্ত বলে মনে হয়, খারে ওয়া আশিতা ইসোগাশি কামো শিরেমাসেন। না অ্যাডজেক্টিভের চেঞ্জ কেমন হবে, মারিয়া সানোয়া আশিতা হিমা কামোশিরেমাসেন, মারিয়া কাল ফ্রি বলে মনে হয়, মারিয়া সানোয়া আশিতা হিমা কামোশিরেমাসেন, মারিয়া কাল ফ্রি বলে মনে হয়। নাউনের চেঞ্জ আমরা কিভাবে করব, মীরা সানোয়া বিয়োকি কামোশিরেমাসেন, মীরা বাবু অসুস্থ বলে মনে হয়, মীরা সানোয়া বিয়োকি কামোশিরেমাসেন মানে মীরা বাবু অসুস্থ বলে মনে হয়।
না জেনে মনের ভাব প্রকাশ করছে, মনে হয় কিছু আমার মনে হওয়া, এখানে বলেছে না জেনে কোনো মনের ভাব প্রকাশ করছে, ঠিক আছে। চার নম্বরে কি আছে? ভার্বের মাস ফর্ম থেকে মাসৌ, মাস থেকে মাসৌ, চলো করি কোনো কাজ বক্তা শ্রোতার সাথে বা শ্রোতাকে সাথে নিয়ে শুরু করার আহ্বান জানাচ্ছে, মাস থেকে মাসৌ করা যাক। তো আমরা উদাহরণ দেখব। ইঞ্জিনের শব্দটা কেমন অদ্ভুত শোনাচ্ছে, বলছে ইঞ্জিন নো ওতোগা ওকাশিন দেশগা, ঠিক আছে, ইঞ্জিনের শব্দটা একটু অদ্ভুত শোনাচ্ছে, ইঞ্জিন নো ওতোগা ওকাশিন দেশগা, বলছে তাই না, মনে হয় খারাপ হয়ে গেছে, চলো একটু চেক করি। বলছে সৌদেশ নে, তাই না, কোষৌ কামো শিরেমাসেন, মনে হয় খারাপ হয়েছে, কোষৌ কামো শিরেমাসেন, মনে হয় খারাপ হয়ে গেছে। চোত্ত শিরাবে মাসৌ, একটু চেক করি চলো, চোত্ত শিরাবে মাসৌ, একটু চেক করি চলো। তো উদাহরণ দেখলে, এইভাবে উদাহরণগুলো দেখলে তোমাদের খুব ইজি মনে হবে, ঠিক আছে, অত কঠিন জিনিস নয়। এরপর আছে পাঁচ নম্বর কোয়ান্টিফায়ার প্লাস দে, ঠিক আছে, লিমিট বোঝায়, সময়, টাকা, সংখ্যা ইত্যাদি দ্বারা কোনো কাজের ক্ষেত্রে কত প্রয়োজন সেটা প্রকাশ করা বোঝায়। যেমন আমরা উদাহরণ দিই, একিমাদে সানজুপ্পুন দে ইকে মাস, বলছে স্টেশন পর্যন্ত তিরিশ মিনিটে যেতে পারি। একই মাদে সানজুপ্পুন দে, টাকার ক্ষেত্রে সময়ের ক্ষেত্রে এই দে দিয়ে ইকে মাস, ইকি মাস থেকে এসছে ইকে মাস, ইকে মাস মানে আমরা যেতে পারি। একই মাদে সানজুপ্পুন দে ইকে মাস, স্টেশন পর্যন্ত তিরিশ মিনিটে যেতে পারি। এরপর কি আছে উদাহরণ, সান মানদে পাসোকোনগা খায় মাস, তিন মান ইয়েন দিয়ে মানে তিরিশ হাজার ইয়েন দিয়ে ল্যাপটপ কেনা যায়। সানমান ইয়েন দে, ঠিক আছে, সানমান দে বা সানমান ইয়েন দে পাসোকোনগা কায়ে মাস, তিন মান ইয়েন দিয়ে ল্যাপটপ কেনা যায়। ছয় নম্বর রুলসটা আমাদের কি আছে, নানিকা সিপ্পাইনা কত, কোনো দুশ্চিন্তার বিষয়, ঠিক আছে, নানিকা সিম্পাইনা কত, কোনো দুশ্চিন্তার বিষয়। বাক্যতে কি হয়েছে, নানিকা সিম্পাইনা কত গা আরিমাসকা, কোনো দুশ্চিন্তার বিষয় আছে কি। নানিকা সিম্পাইনা কত গা আরিমাসকা, কোনো দুশ্চিন্তার বিষয় আছে কি। এছাড়া কিছু অন্যান্য ব্যবহার আছে যেগুলো আমি লিখে রেখেছি, তোমরা নোট করে নিতে পারো, সুবিধা হবে। নানিকা বিষয় বস্তু মানে মনোর হিসাবে ইউজ হবে, মনো মানে বিষয় বস্তুর হিসাবে। দোকোকা জায়গা, তোকোরো, ঠিক আছে। দারেকা ইউজ হবে মানুষের ক্ষেত্রে হিত থাকলে। ইচ্ছুকা সময়ের ক্ষেত্রে, তকি জিকান এই হিসাবে ইচ্ছুকাটা ইউজ হবে। এখানে একটা নোট আছে যে এই সকল ক্ষেত্রে ডাব্লিউ এইচ বা এইচ মানে প্রশ্নবোধক, ডাব্লিউ এইচ ওয়ার্ডস, ইংলিশে যেগুলো ডাব্লিউ এইচ ওয়ার্ডস হয় প্রশ্নবোধকের আগে ব্যবহৃত হয়, পরে ব্যবহৃত হয় না। শিন দেখো এখানে উদাহরণ দিয়ে দিচ্ছি আমি, শিনপাই না নানিকা কোতো, এভাবে হয় না, নানিকা সিমপাই না কোতো, এইভাবে হয়। তো এই ছিল আমাদের লেসন বত্রিশের কিছু গ্রামার্স, তোমরা ভালো ভালো করে পড়বে যাতে তোমরা ভালো করে আরও শিখতে পারো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।